আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি কাজলি হাবিবা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশনের। নতুন তালিকা অনুযায়ী বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে গতকাল এক ব্রিফিংয়ে ইসি সচিবালয়ের সচিব আক্তার আহমেদ এ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন। সচিব বলেন, একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হয়েছে তাদের সবাইকে অন্তর্ভুক্ত করে এই ভোটার তালিকা হালনাগাদ করা হয়েছে। ইসির তথ্য অনুযায়ী মোট ভোটারের মধ্যে পুরুষ ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন, নারী ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার এক হাজার দুইশো চৌত্রিশ জন। রংপুর পাবলিক লাইব্রেরি চত্বরে সপ্তাহব্যাপী বিভাগীয় বইমেলা শুরু হয়েছে। বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম গতকাল এই মেলার উদ্বোধন করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান। জাতীয় গ্রন্থ কেন্দ্র আয়োজিত এই বইমেলায় আগামী পঁচিশ নভেম্বর পর্যন্ত চলবে, যা প্রতিদিন বেলা আড়াইটা থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকবে। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ প্রাকসু ও হল সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। বেরোবির প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহজামান গতকাল রাতে এই তফসিল ঘোষণা করেন। এতে জানানো হয়, আগামী তেরোই ডিসেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এবং আগামী উনত্রিশে ডিসেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। বিশ্ব অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সচেতনতা সপ্তাহ উপলক্ষে প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে গতকাল রংপুরে শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স নীরব ঘাতক সম্পর্কে জ্ঞান এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই সপ্তাহ পালন করা হচ্ছে। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের হলরুমে এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় প্রাণী সম্পদ পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল হাই সরকার। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু সাইদ এর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিভাগীয় প্রাণী সম্পদ উপপরিচালক ডাক্তার মোহাম্মদ সিরাজুল হক। সপ্তাহব্যাপী এই কর্মসূচির আওতায় সভা, সেমিনার ও উঠান বৈঠক সহ জনসাধারণের মধ্যে সচেতনতা তৈরির লক্ষ্যে লিফলেট, ফোল্ডার, পোস্টার বিতরণ করা হচ্ছে। আগামী চব্বিশে নভেম্বর পর্যন্ত এই কার্যক্রম পরিচালিত হবে।
কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় সাড়ে চার কেজি গাঁজা সহ খলিল মিয়া ও আজিজুল হক নামে দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল উপজেলার ফুলবাড়ী ইউনিয়নের চর সোনাইকাজী চেকপোস্টের সামনে অভিযান পরিচালনা করে গাঁজা ও একটি মোটরসাইকেল সহ তাদের গ্রেপ্তার করা হয়। এ ব্যাপারে থানায় মামলা দায়ের করে আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়েছে। ফুলবাড়ী থানার officer officer in charge Shawkat Ali Sarkar বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় এক কেজি গাঁজা সহ রফিকুল ইসলাম নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল বিকেলে উপজেলার ভাতগ্রাম ইউনিয়নের ভগবানপুর গ্রামে অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ ব্যাপারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে থানায় মামলা দায়ের করে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। রংপুরের বদরগঞ্জ উপজেলায় সমতল ভূমিতে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে বিনামূল্যে ছাগল বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে গতকাল উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় চত্বরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে একশো ছাপ্পান্ন জন ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রত্যেককে দুটি করে ছাগল এবং ছাগল পালনের জন্য পাঁচটি করে ক্যারেট দেয়া হয়। উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের উদ্যোগে এই কার্যক্রম বাস্তবায়ন করা হয়। লালমনিরহাটের আদিতমারী উপজেলায় মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানসমূহে স্কাউটিং কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানগণের সাথে এক মতবিনিময় সভা গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার বিধান কান্তি হালদার। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জাকির হোসেন এতে সভাপতিত্ব করেন। জয়পুরহাটের কালাই উপজেলায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নবান্ন উৎসব উপলক্ষে দিনব্যাপী মাছের মেলা গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলার পাঁচশিরা বাজারে নবান্ন উৎসবকে ঘিরে বসা দিনব্যাপী ঐতিহ্যবাহী মাছের মেলায় থরে থরে সাজানো ছিল রুই, কাতলা, বোয়াল, পাঙ্গাস, মৃগেল ও সিলভার কার্প সহ হরেক রকমের মাছ। ক্রেতা বিক্রেতাদের ভিড় আর ডাক হাঁক ও দরদামে জমে উঠেছিল মাছের মেলা। এ মেলায় আমদানি হয়েছিল এক থেকে পঁচিশ কেজি ওজনের নানা জাতের মাছ। এ মাছের মেলায় নানা বয়সী মানুষ উৎসাহ নিয়ে হাজির হয়েছিল। নবান্ন উৎসব উদযাপনে এলাকায় প্রায় প্রতিটি বাড়িতে মেয়ে জামাই সহ স্বজনদের দাওয়াত দিয়ে আপ্যায়ন করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।